আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
কিছু বলবো না, তুই বেঁচে যাবি। ওদের নাম স্টেট কার্ড।
খোল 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 খোল।
কিছু কোথাও না, থাক, খুলবে কেন? চল চল চল, এই চল চল। কিছু বলবো না, তুই বেঁচে যাবি। ওদের নাম স্টেট কার্ড।
খোল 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 খোল।
কিছু কোথাও না, থাক, খুলবে কেন? চল চল চল, এই
ছামনাবুনিতে আগ্নেয়াস্ত্র সহ আটক এক যুবক। সম্প্রতি বোমা বিস্ফোরণের রেশ কাটতে না কাটতে আবার আতঙ্ক ছড়ালো কুলপির গাজীপুর অঞ্চলের ছামনাবুনি এলাকায়। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গেছে, এদিন সকাল 9টা নাগাদ স্থানীয় তৃণমূল কর্মী ফিরোজ উদ্দিন পাইকের বাড়িতে আগ্নেয়াস্ত্র রেখে আসে শরীফুল পাইক। এই প্রসঙ্গে গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম মোল্লা জানান,
ব্যাপারটা হলো, আমি ফার্স্ট খবর পাই যে সাবরামণিতে জোলো বলে একজন, তার বাড়িতে শরীফুল পাইক বলে সে গোপনে আগ্নেয়াস্ত্র দিয়ে তাকে ফাঁসানোর একটা পরিকল্পনা করেছিল। খবরটা পেয়ে আমি তৎক্ষণাৎ পুলিশকে খবর দিই, কিন্তু পুলিশ যেতে দেরি করায় আমি পঞ্চায়েতে তখন মিটিংয়ে ছিলাম। আমার তখন লোকজন নিয়ে গিয়ে দেখি, তখন ওই যে শরীফুল বলে ও ওখানে দাঁড়িয়ে আছে আর মেশিন যেখানে দিয়েছে সেখান থেকে বের করছে। এটা আমি গিয়ে দেখলাম।
কি
বলতে তারপরে ওর কাছ থেকে জানতে চাওয়া হলো যে বাবা তুমি এই কাজটা করলে কেন, ওর সঙ্গে তোমার কি হিংসা আছে, প্রতিহিংসা? তো ও বললো, হিংসা বলতে আমাকে শাহাদত পিয়াদা, বাবুসোনা এরা আমাকে দিতে বলেছে এবং মেশিনটি দিয়েছে, ওই যে 6 রাউন্ড মেশিনটি দিয়েছে শাহিদ আনোয়ার ওই পাইপ এই মেশিনটি দিয়েছে। এ নিয়ে এলাকায় এখন ভীষণ উত্তেজনা। এখানে অনেক পুলিশ এসছিলেন, আধিকারিক এসছিলেন।
বারে বারে সামনামুনিতে এরকম ধরনের ঘটনা, কখনো বোম, কখনো আগ্নেয়াস্ত্র, কি বলবেন, এটা কেন হচ্ছে?
এই ঘটনাটা ঘটাচ্ছে এক শ্রেণীর মানুষ, যার মূল নায়ক হচ্ছে শাহাদত পিয়াদা। এ নিজে মানে আপনার টাইম বোম বাঁধতে পারে। ইতিপূর্বে সিদ্ধিবেড়িয়াতে একটা গণ্ডগোল হয়েছিল, সাম্প্রদায়িক গণ্ডগোল। ওই শাহাদত পিয়াদা রেডি সিস্টেম করে টাইম বোম বেঁধেছিল এবং একজনের হাত উড়ে গিয়েছিল, ও তখন বোম্বে পালিয়েছিল। এই শাহাদত পিয়াদাটা বারবার এই ধরনের ঘটনা ঘটায়। এর সঙ্গে কিছু লোক, সামনাবনির আরও কিছু লোক জড়িত আছে। আমি চাইব পুলিশি তৎপরতায়, পুলিশি সম্পূর্ণ তদন্তে যারা প্রকৃত এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের সবাইকে পুলিশ গ্রেপ্তার করুক। এবং আমার গাজীপুর অঞ্চলের 13টি বুথের মধ্যে 12টি বুথ যেমন শান্ত আছে, সামনাবনি যেন একই শান্তভাবে চলে। অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেমন সারা পশ্চিমবাংলাটাকে শান্তভাবে রাখতে চায়, সেইভাবে শান্ত রাখুক। এবং ওই যে শাহাদত পিয়াদা, এরা সব আইএসএফের কর্মীর সমর্থক। নওশাদ সিদ্দিকীর ইন্ধনে এরা সম্পূর্ণ এই ঘটনাটা ঘটাচ্ছে।
পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশের ভূমিকা যেটা, আমি বড়বাবু এবং বা এসডিপিও সাহেবের সঙ্গে কন্টিনিউ যোগাযোগ, এনাদের ভূমিকা খুব ভালো। এনারা সম্পূর্ণ সহযোগিতা করছে, সম্পূর্ণরূপে সহযোগিতা করছে পুলিশ।
কাইন্ডলি আপনার নাম পরিচয়।
আমার নাম আব্দুর রহিম মোল্লা। আমি গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি।
ঘটনার পর এলাকা থমথমে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে কুলপি থানার পুলিশ। কুলপি থেকে সৌমিত্র পুরকাইতের রিপোর্ট, WB24 news. আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।